अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আমার বিএফ আইডিতে। তো গাইস এই ভিডিওটা হয়েছে মানে বহুত আগের, তো আমি এই ভিডিওটা আপনাদেরকে এখন দিচ্ছি। তো গাইস দেন আবার ভিডিও শুরু করে যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমাকে কিন্তু মেরে দিল। তো গাইস এখানে আমার একটা টিমমেট মানে একটা বান্দাকে নক করে ফেলেছে। তো গাইস আমার টিমমেট কিন্তু একটা রয়েছে। তো গাইস দেখি একই ওয়ান বি ফোর করতে পারে কিনা।
Bye bye, tata, good bye, गया।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এক রাউন্ড কিন্তু আমাকে মেরে দিল। তো গাইস এখন মানে আমরা কিন্তু এক রাউন্ড হেরে গেলাম, এখন শুরু গেল দুই নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা পারে দিয়েছে, আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পাওয়ার লাগবে না। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু দুইটা রয়েছে, একটাকে নক করে ফেললো। তো গাইস দেখতে পেলে আবার একটাকে নক করে ফেললো। তো গাইস বাকি রয়েছে দুইটা বান্দা, তারা কি পারবে এই দুইটাকে মারতে?
জানি না।
আরে গাইস ফুলটা দেখলে তো জানতে পারবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে একটা, বান্দা রয়েছে একটা। তো দেখা যাক একই ওয়ান বি ওয়ান করতে পারে কিনা। তো গাইস আপনারা চলতে চলতে কিন্তু এই বান্দাটা মানে এটাকে মেরে দিল। তো এখন শুরু হয়ে গেল তিন নম্বর রাউন্ড। তো এবার আমি নিলাম এমপি ফাইভ ওয়ান জিপ। তো গাইস দেখতে পেলে এখন মানে মারার পালা হলো, যাত্রা মারা একদম উড়িয়ে দিলে।
বলেন কি?
হ্যাঁ গাইস একদম যাত্রা মেরে উড়িয়ে দেবো, যেটাই আমার সামনে আসবে এটাকে যাত্রা মেরে একদম উড়িয়ে দেবো।
আচ্ছা।
সে তো আশাআশি করা লাগবে না। তো গাইস বান্দা কোথায় এটাতে দেখতে পাচ্ছি না। তো গাইস একটা সামনে বান্দা এলো, গাইস এটাকে মানে নক করে ফেললাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলাম আমি কিন্তু একটা কিল করেছি। তো গাইস এখানে একটা রেড মেরে নক করে দিলাম। তো গাইস এটাও কিল কনফার্ম করে নিয়েছি।
বলেন কি?
গাইস বলেন কি বলতে বলতে পিছনে একটা নক করে ফেললাম। তো গাইস আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে। তো গাইস আমি এত প্রিয় হয়ে গেলাম কিভাবে?
জানি না।
আপনারা কিভাবে জানবেন? আপনারা তো সিনেন খালি ভিডিওটা স্কিপ করে চলে যেতে। গাইস আমি আগের থেকে ফিরেছিলাম, কিন্তু আপনারা ফুলটা দেখলে তো বুঝতে পারবেন তাই না আমি কতটা প্রিয়। তো গাইস আমি কিন্তু এখানে চলে এলাম। তো বান্দা দেখতে পাচ্ছি না, এমপি থ্রি চিপ রয়েছে আমার কাছে আর পি নাইনটি। তো গাইস বান্দা করে গাইস এখানে একটা বান্দা রয়েছে, চলে এলো। গাইস দুইটা মিলে আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস দুইটা ছিল না, একটা ছিল আমার টিমমেট আর একটা ছিল মানে বান্দা। তো দেখতে পেলাম আমাকে কিন্তু মেরে দিল। তো এখানে আমার টিমমেটকে নক করে ফেলেছে। তো গাইস আর দুইটা টিমমেট রয়েছে। তো একটা একদম হেডশট দিয়ে দিয়েছে, উড়ন্ত শট যাকে বলে আর কি। তো গাইস আরেকটা বান্দা এখানে রয়েছে, তো এটাকে মারার চেষ্টা। তো গাইস ফাইনালি মানে এটা মরেনি, কিন্তু আগের কিলটা কনফার্ম হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে বান্দা কিন্তু নক হয়ে গেছে। তো ফাইনালি গাইস এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
Oh my God!
Wow!
তো গাইস এখন কিন্তু হয়ে গেছে আমাদের তিন রাউন্ড, আর বান্দা তারা হচ্ছে মানে এক রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি আমরা পেয়ে যাই তাহলে ম্যাচটা বয়া হয়ে যাবে।
ঠিক বলেছ,
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো আমি এদিকে মানে বান্দা সাইডে চলে এলাম। তো গাইস বান্দা কোথায়? এখানে বান্দা কোথায় জানি রয়েছে। তো গাইস আমি এদিকে চলে এলাম। তো একটু এখানে একটা বান্দা, এটাকে নক করে ফেললাম। তো গাইস কনফার্ম করে ফেললাম। তো আর দুইটা বান্দা রয়েছে কোথায় গাইস? আর দুইটা বান্দা রয়েছে, আমরা টিমমেট রয়েছে দুইজন। তো বান্দা কোথায় গাইস? এখানে একটাকে হালকা ড্যামেজ দিলাম। তো গাইস এখন মানে রাশে চলে যাব, কারণ না হলে তো পারবো না।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলছি। তো দেখতে পেলে রাশে চলে এলাম। গাইস একটা বান্দা আমাকে নক করে ফেললো।
C C C C.
থাক গাইস তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু একটাকে নক করে ফেলেছে। তো গাইস আরেকটা বান্দা রয়েছে। তো আমার টিমমেট কি পারবে এটাকে মেরে ম্যাচটা বয়ে করতে? তো গাইস দেখতে পেলে বান্দাটা কিন্তু টিমমেট চালিয়ে দিল। তো না গাইস কিলটা কনফার্ম করে দিয়েছে। তো একটা বান্দা রয়েছে লাস্ট ওয়ান, গাইস পারবে? তো ফাইনালি গাইস মানে এটাকে মেরে ম্যাচটা বয়ে করে ফেললো।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো বাই গাইস।